হরিণাকুণ্ডুতে তাহেরদা গ্রামে ২ বছর বয়সের বাচ্চা হেমোসিলিয়া রোগে আক্রান্ত, চিকিৎসার জন্য ২০ থেকে ২৫ লক্ষ টাকা লাগবে। ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলায় তাহেরদা ইউনিয়নের গ্রামের শিলন হোসেনের ছোট ছেলে জিসান হোসেন, তার বর্তমান বয়স ১ বছর ১১ মাস। সে হেমোসিলিয়া রোগে আক্রান্ত। তার চিকিৎসা ডাক্তারের পরামর্শ অনুযায়ী পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে করতে হবে এবং আনুমানিক খরচ ২০ থেকে ২৫ লক্ষ টাকা প্রয়োজন। তার পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল। তার পিতা একজন দিনমজুরি। পরিবারের পক্ষ থেকে সহযোগিতা সাহায্য চান জিসান হোসেনের মা।
ব্লাডের থেকে অ্যালার্জির কথা বলছিল ঝিনাইদহ ডাক্তারে আনারুল।
জিসান হোসেনের নানি বলেন, তাহেরদা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের মেম্বার অলিয়ার রহমান বলেন, এ বিষয়ে তাহেরদা ইউনিয়নের যুবলীগের সভাপতি সাব্বির হোসেন সাংবাদিকদের জানান ও তাহেরদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বজলুর রাশেদ পরিবারকে সান্ত্বনা ও কিছু সহযোগিতা করার আশ্বাস দেন।
অনেক চিকিৎসা করার মাধ্যমে অনেক দিন থেকে ছোট একেবারে ছোট থেকে আমি চিকিৎসা করতে করতে কিছুদিন আগে সে আমার বলেছে যে একটা কঠিন একটা রোগের সমস্যা দেখাচ্ছে, ঢাকায় যেতে হবে, ঢাকা ইবনে সিনা হসপিটালে। তো আমি সেই জায়গায় গেছি, যে সেই জায়গায় 3-4টে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে ধরা পড়েছে সে শিরা নেই, 90% শিরা থাকে, 1% আছে। সে কেটে গেলি বা পড়ে গেলি তা সারবে না, মানে জীবন মরণের সংখ্যা আছে, ঝুঁকি আছে, সাবধানে রাখতে হবে। আর 2-1 বছর মানে 2 মাসের ভিতরে এর হচ্ছে চামড়া পুরো হয়ে যাবে বিধায় এর মুসলমান দেওয়ার কথা বলেছে। আর এর এখন বর্তমানে এই রোগের কোনো ট্রিটমেন্টই নেই।
এই রোগটার নাম কি?
হিমোসিয়া রোগের নাম। এখন হচ্ছে ব্লাডের সমস্যা থেকে ক্যান্সারের কথা বলেছে যে ব্লাড জমে থাকলে বা কালো হয়ে গেলে এর থেকে আক্রান্ত হবে ক্যান্সার। এই বাংলাদেশে এই ট্রিটমেন্ট নেই, এই ট্রিটমেন্টের জন্যই যেতে হবে ভারতে। ভারতে যেতে হলে 20 থেকে 25 লাখ টাকা মতো লাগবে ডাক্তার বলেছে। ডাক্তারের মাধ্যমে সাজেশন নিয়ে যেতে হবে হচ্ছে ভারতে। তা আমাদের তো সে সামর্থ্য নেই। গরু বাছুর ছাগল যাই ছিল, আমি হচ্ছে বাচ্চাটা নিয়ে খুব দৌড়ি বেড়াইছি, খুব পথে পথে বেড়াইছি সবার ই করে, মানে আমার এখন কিছুই নাই, এখন আমার কিছুই নাই। আমি আপনাদের কাছে খুব সাহায্য মানে এমনভাবে আপনাদের কাছে আমি সাহায্য চাই যাতে আমার বাচ্চাটার জীবন বাঁচতে পারে। আল্লাহ বাঁচালে বাঁচবে, কিন্তু আপনাদের সাহায্য চাই একটু। সবাই মিলে সাহায্য করলেই আমার বাচ্চাটার জীবন হয়তো বা।
কান্নার অনুভূতি নেন।
আপনাদের কাছে সাহায্য চাই যে আমার বাচ্চাটা যাতে আমি একটু ট্রিটমেন্ট করতে পারি। বলা ছাড়া আমার আর কিছু নাই।
শিরায় হইল গা রক্ত জমে যায়, আর রক্তের থেকে গেড়া গেড়া হয়ে যাচ্ছে, সারা অঙ্গ, সারা অঙ্গ গেড়া গেড়া হয়ে যাচ্ছে।
ঢাকায় ইবনে স্যার হসপিটালে গেলাম দুইবার করে তিনবার করে যাইয়া পরে তারা ফেরত দিয়েছে যে কেনার হবে না, এই রোগের কোনো ওষুধ নেই, এখন যাইতে হবে ভারতে। এখন ভারতে যাওয়া তো আমাদের দ্বারাই সম্ভব নাই। এখন ২০ লাখ টাকার কথা কইয়াছে, তখন আমরা তো গরিব মানুষ, আমরা পাবো ওখানে এই টাকা জোগাড় করে যাব। আমার এর উপরে তার কোনো কষ্ট থাকতে পারে না। আসলে আমরা রাত দিন ২৪ ঘন্টায় ছেলে নিয়ে পথে পথে দাঁড়ে দাঁড়ে বেড়াচ্ছি, রাত দিন ২৪ ঘন্টা খাওয়া নাই দাওয়া নাই। তার ১ শতক জমি নেই যে তাই বেচে দেবে, সে পরের জায়গায় থাকে। এখন কি বেচে আমরা দেবো, চিকিৎসা করবো? এতদিন করেছি, ধরো লোন মন তুলে বিভিন্ন জায়গাতে ১২ জায়গাতে লোন তুলে ওর পিছনে ঢালা হয়েছে, গরু ছিল তা বেচে দেওয়া হয়েছে, গয়নাগাটি ছিল তা বেচে দিয়েছে, আর কিচ্ছু নেই। এমন পরিবেশ যে কোনো সময় যেন একটু ভাত রেঁধে জানে দেবে সে পরিবেশ নেই আমাদের। এখন কোন পরিবেশে যাব আমরা? এখন যাই হোক, আমাদের জন্য একটু সাহায্য শান্তি করেন। সাহায্য করলে আমরা ছেলেটা বাঁচুক আর মরুক সেটা হলো আল্লাহর হাত। মানুষ যদি একটু তাকিয়ে দেখে তাহলে আমরা জানে বুঝ দেবো, মরে গেলে জানে বুঝ দিতে পারবো যে না আমরা চিকিৎসা করেছি। এখন যেটা যা হোক, বাংলাদেশে তো মানুষ আমরা প্রায় ২৪-২৫ কোটি লোক রয়েছে, ২ টাকা করে দেয় তো অনেক টাকা ব্যবধান হয়ে যায়। আমরা মনের থেকে জানবো যে না, বাংলাদেশের মানুষ আমাদের দিয়ে সাহায্য করেছে, আমরা সেই সাহায্য নিয়ে আমরা চিকিৎসা করতে পারছি। এখন যেটা ভালো হয় আপনারা দয়া করে সেইটা করতে।
আছে। আমি এর পূর্বে রোজার ভিতরে আমি তার আর্থিক সহযোগিতাই করেছি, আর এবং তার সহযোগিতা করে মসজিদ থেকেও কিছু আর্থিক সহযোগিতা করার পরে তার চিকিৎসার জন্য ঢাকা পাঠাইছি। এরা আর্থিকভাবে খুব দুর্বল, এদের চিকিৎসা এদেশের সম্ভব নয়, তাই এদের হলো বা বাইরে ভারতে নিয়ে যাবে। ভারতে যাওয়ার জন্য আর্থিক সহযোগিতার জন্য আপনাদের কাছে হাত বাড়াচ্ছি। তাই আপনারা যতদূর বিত্তশালী লোক আছেন, মানুষ আছেন, তাদের যে যতটুকু পারেন তাদেরকে আমি সহযোগিতা করার জন্য তাদের আহ্বান জানাচ্ছি।
চিকিৎসার জন্য একটু চেষ্টাও করছিলাম বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য, আমি সেটাও করেছি। বিভিন্নভাবে সহযোগিতা করে ঢাকায় পাঠাইছিলাম। ওখানে ইবনে সিনা হসপিটালের একটা শাখা, এখানে ডাক্তার দেখিয়ে চিকিৎসা ডাক্তার দিয়েছে, মাত্র 2 মাসের একটা প্রেসক্রিপশন দিয়েছে। 2 মাস পরে এই ডাক্তারের কাছে আবার যেতে হবে এটা বলছে। এখন তার গুরুতর অবস্থা, বাচ্চাটা একেবারেই খারাপের দিকেই যাচ্ছে দিন গেলেই। আর ফ্যামিলিটা তো খুব গরিব, একেবারেই অসহায়। শুধু তার ওই বসত ভিটায় 3 শতক জমি আছে, তাছাড়া তার কিছুই নেই। তার জীবিকা নির্বাহ করে ভ্যান চালানোর উপর। ওই বাচ্চার ফাদার ভ্যান চালায়, ভ্যানের উপরে জীবিকা নির্বাহ করে। এখন শুনছি স্থানীয় ডাক্তাররা নাকি রেফার করেছে, ভারতে যাওয়ার কথা বলেছে, ওখানে গিয়ে উন্নত মানের চিকিৎসা হলে হয়তো সুস্থ হতে পারে। এবং ভারতে গিয়ে চিকিৎসা হবে এইরকম অর্থনৈতিকভাবে অ্যাবিলিটি তার নাই। অর্থনৈতিকভাবে তার আমরা যেটা হেল্প করছিলাম ইতিপূর্বে সেটা এখানেই শেষ হয়ে গেছে, প্রাথমিক চিকিৎসার পর্যায়ে শেষ হয়ে গেছে। ভারতে যেতে হলে তার অনেক অর্থের প্রয়োজন, সেটা তার নিজের দ্বারাই বহন করা সম্ভব নয়। কাজেই আমি নিজেও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চেষ্টা করেছি তার আর্থিক সহযোগিতা করার জন্য, সেগুলোও হচ্ছে। এবং আমি এই দেশবাসীর কাছে এবং সারা বিশ্বে যারা মানবতার কাজ করেন, যারা মানবিক মানুষ, মানবিক হৃদয়ের মানুষ, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনাদের সামান্য সহযোগিতা এবং সামান্য অর্থই পারে এই বাচ্চাটার জীবন বাঁচাতে। আমি আমার দেশবাসী এবং সারা বিশ্ববাসীকে আমার পক্ষ থেকে আমি উদাত্তভাবে অনুরোধ এবং আহ্বান জানাই, আপনারা এই বাচ্চাটাকে আপনাদের সামান্য সহযোগিতা দিয়ে বাঁচিয়ে দিন এবং আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করেন, দোয়া করেন, আমিও করি বাচ্চাটা যেন সুস্থ হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন বাচ্চাটাকে সুস্থ করে। আমি আবারও বলছি দেশবাসীকে ও বিশ্ববাসীকে, আপনারা এই বাচ্চাটার সহযোগিতার জন্য এগিয়ে আসুন, আসুন এই বাচ্চাটার জীবন বাঁচাই, বাচ্চাটার ভবিষ্যৎ গড়ি।